আসসালামু আলাইকুম, বেস্ট ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে প্রথম শাখাতে চলে আসছি, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের বাংলাদেশের ভিতরে মোট তিনটি শাখা রয়েছে। প্রথম শাখা হলো সাভার, দ্বিতীয় শাখা হলো আশুলিয়া, তৃতীয় শাখা হলো বগুড়া। আমাদের এখানে চার ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি ফ্রি সার্ভিসে দিয়ে থাকি। আমাদের কাছে নৈশাও রয়েছে, ছাদের কানিশও রয়েছে এবং জিপসান হইতে আপনার যা যা বাড়ির প্রয়োজন সব কিছু রয়েছে। এবং আপনার কি পিলার করা হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা মিস্ত্রি পাঠিয়ে দিই। আপনি চাইলে আমাদের কাছ থেকে মিস্ত্রি নিতে পারবেন। আপনি কি চিন্তা করতেছেন কিভাবে আমাদেরকে পেমেন্ট করবেন? চিন্তার কোনো কারণ নাই। আমাদেরকে কিছু অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আমাদের গাড়ি যাওয়ার পর আপনার বাড়িতে মাল নামানোর পরে দেখে শুনে তারপরে আমাদের ড্রাইভার অথবা লোক গেলে তাদের কাছে আমাদেরকে আমাদের পেমেন্ট করতে পারবেন। এবং যাহারা সরাসরি আসতে চান তাহারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের টালিও পেয়ে যাবেন এবং আপনি যদি চান নৈশা নিতে নৈশাও পেয়ে যাবেন। জিপসানের কাজ করাতে চান সেক্ষেত্রে জিপসানের কাজও করাতে পারবেন এবং আমাদের মিস্ত্রি যায়া আপনার বাড়ির স্বপ্নের বাড়িটির কাজ করে দিবে এবং আমরা আমাদের নিজ দায়িত্বে আপনার বাড়িতে মাল পৌঁছে দিব ইনশা আল্লাহ। আর কোনো চিন্তা না করে এখনই বেস্ট ডিজাইন সেন্টারের নাম্বারে এখনই যোগাযোগ করুন। চিন্তার কোনো কারণ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।